বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উনসত্তর সালে যখন কারাবন্দি করা হয় তখন বাংলাদেশের মানুষ স্লোগান দিয়েছিল জেলের তালা ভাঙবো শেখ মুজিবকে আনব শেখ হাসিনা যখন পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে উনিশশো সালে বাংলাদেশে প্রত্যাবর্তন করেন তখন বাংলাদেশের আপামোর জনগণ রাজনৈতিক সংগঠনের কর্মীরা স্লোগান দিয়েছিল ঝড় বৃষ্টি আধা রাতে শেখ হাসিনা তোমার সাথে এবারের প্রেক্ষাপটে বাংলাদেশে বঙ্গবন্ধুকন্যা দেশরত্ন শেখ হাসিনাকে নিয়ে নানা ধরনের স্লোগান প্রচলিত হয়েছে যেখানে সাহস বীরত্ব সংগ্রাম লড়াই এবং ঐতিহাসিক প্রত্যাবর্তনের কথা বলা আছে কিন্তু বাংলাদেশের জনগণ এবং রাজনৈতিক কর্মীরা সবচেয়ে সহজাতভাবে স্বপ্রণোদিতভাবে যে স্লোগানটি গ্রহণ করেছে মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে সেটি হচ্ছে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে এই স্লোগান জনপ্রিয়তার পাওয়ার অনেক বড় কারণ হচ্ছে কন্যা দেশর্বত্ন শেখ হাসিনা ষোলো বছরে রাষ্ট্র পরিচালনায় বাংলাদেশের মানুষকে স্বস্তি দিয়েছিলেন নিরাপত্তা দিয়েছিলেন সমৃদ্ধি দিয়েছিলেন মানুষের শান্তির কারণ হয়ে দাঁড়িয়েছিলেন যে কারণে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে এটি শেখ হাসিনার প্রতি বাংলাদেশের মানুষের আস্থার বহিঃপ্রকাশ ভালোবাসার বহিপ্রকাশ বিশ্বাসের বহিপ্রকাশ বিগত ১৩ মাস ধরে বাংলাদেশের মানুষ যেভাবে দেশ দেখছে যেখানে তার নিরাপত্তা নাই যেখানে তার স্বস্তি নাই যেখানে তার জীবনের গ্যারান্টি নাই যেখানে সব কিছু ভেঙে পড়তে বাংলাদেশের মানুষ প্রত্যেক মুহূর্তই দেখছে তখন বাংলাদেশের মানুষ আজকে বলছে যে আগেই ভালো ছিলাম এই আগেই ভালো ছিলাম বাংলাদেশের মানুষের সহজাত বহিপ্রকাশ এটিও একটি প্রতিবাদ এই দখলদার সরকার তেরো মাস ধরে বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন নিষ্পেষণের যে স্টিম রোলার চাপিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষের জীবন নিয়ে যেভাবে চিনিমিনি খেলেছে এই অবিচারের দুর্গে আগেই ভালো ছিলাম তাই সবচেয়ে বড় প্রতিবাদ তেরো মাস ধরে সরকার রাষ্ট্রযন্ত্র রাজনৈতিক দল সবাইকে ব্যবহার করে অ্যান্টি শেখ হাসিনা ক্যাম্পেইন পরিচালনা করা হয়েছে কিন্তু বাংলাদেশের মানুষ জানে যে শেখ হাসিনা এমন একজন রাষ্ট্রনেতা যারা তার মাথাপিছু আয় বাড়িয়েছিলেন ক্রয় ক্ষমতা বাড়িয়েছিলেন জীবনযাপনের মান নিশ্চিত করেছিলেন পরিবার সন্তান ভবিষ্যৎ সব কিছুর নিরাপত্তা নিশ্চয়তা স্থায়িত্ব দিয়েছিলেন যে কারণে রাষ্ট্রযন্ত্রের সব কিছু বুমেরাং হয়ে যাচ্ছে মানুষ ধীরে ধীরে প্রতিবাদ করছে সমস্ত ধরনের অপপ্রচার সমস্ত ধরনের নির্লজ্জ মিথ্যাচার ডিঙ্গিয়ে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে কিংবা আগেই ভালো ছিলাম এটি বাংলাদেশের মানুষের রাজনৈতিক শপথ হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে আমরা অনেক সময় বলি যে রাজনীতি ভবিষ্যৎমুখী নয় রাজনীতিতে পলিসি গুরুত্ব পাচ্ছে না রাজনীতিতে উন্নয়ন কিংবা পারফরম্যান্স এই মানদণ্ড অনুযায়ী বাংলাদেশের রাজনীতি পরিচালিত হচ্ছে না অথচ নিরপেক্ষভাবে আমরা যদি বাংলাদেশের রাজনীতির দিকে তাকাই শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিকে ভবিষ্যৎমুখী করেছেন শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতির কেন্দ্র হিসেবে উন্নয়নকে প্রতিষ্ঠিত করেছেন পারফরম্যান্সকে প্রতিষ্ঠিত করেছেন আপনার ভবিষ্যৎ আপনার আয় করার ক্ষমতা আপনার পারিপার্শ্বিক পরিসর আপনার সন্তানের ভবিষ্যৎ এসব কিছুকে কেন্দ্র করেই শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতি পরিচালনা করেছেন শেখ হাসিনা রাজনীতি ভবিষ্যৎ পলিসি উন্নয়ন এবং জনগণের সার্বিক ক্ষমতায়নের প্রত্যেকটি ধারণার সঙ্গে জড়িয়ে রয়েছে কেমন ছিল শেখ হাসিনার প্রধানমন্ত্রীত্বের সময়টুকু এবং এটির মাধ্যমেই প্রমাণিত হবে যে শেখ হাসিনা রাষ্ট্রনায়ক হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের জনগণের নেতা হিসেবে তিনি ভবিষ্যতেও কতটুকু প্রাসঙ্গিক থাকবেন তার প্রত্যাবর্তন কীরকম হবে এবং বাংলাদেশের মানুষ তুল্যমূল্য বিচার করে শেখ হাসিনার প্রতি কেন ক্রমান্বয়ে আস্থাশীল হচ্ছে তার জন্য রেজাল্ট শিট কথা বলবে মার্কশিট কথা বলবে পারফরম্যান্স কথা বলবে দু সালে শেখ হাসিনা যখন দায়িত্বভার গ্রহণ করেন তখন বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় ছিল মাত্র বিভিন্ন হিসাবে ছয়শো কিংবা সাতশো মার্কিন ডলার শেখ হাসিনা বাংলাদেশের মাথাপিচুয় দুই হাজার মার্কিন ডলারে নিয়ে যেতে সক্ষম হয়েছিলেন বাংলাদেশের দারিদ্রের হার চল্লিশ থেকে ৪৫ ভাগ ছিল শেখ হাসিনা রাষ্ট্র পরিচালনা করে বাংলাদেশের দারিদ্রের হারকে ২০ ভাগের নিচে নামিয়ে আনতে সক্ষম হয়েছিলেন বাংলাদেশের বিদ্যুতের অবস্থা যদি দেখি বাংলাদেশের মাত্র ৩৫ ভাগ মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় ছিল শেখ হাসিনা যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন তখন এবং শেখ হাসিনা বাংলাদেশে প্রায় শতভাগ বিদ্যুতায়ন সম্পন্ন করেছেন নিশ্চিত করেছেন বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা মাত্র একত্রিশশো মেগাওয়াট ছিল বিএনপির সময়ে শেখ হাসিনা সেটিকে প্রায় বাইশ হাজার তেইশ হাজার বিদ্যুৎ উৎপাদন সক্ষমতায় নিয়ে যেতে সক্ষম হয়েছিলেন আমরা বৈশ্বিক মানদণ্ড যদি দেখি যে জাতিসংঘ কিংবা বিশ্বের বিভিন্ন উন্নয়ন প্রতিষ্ঠান যারা বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্র পরিচালনার বিষয়ে তথ্য উপাত্ত পরিসংখ্যান দেয় এবং গোটা বিশ্বের সামনে যে লক্ষ্যমাত্রাগুলো তারা স্থির করেছিল মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল এটির যে বিভিন্ন সূচক রয়েছে শেখ হাসিনা গণতান্ত্রিক বিশ্বের একমাত্র নেতা যিনি মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল এবং সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল জাতিসংঘ ঘোষিত লক্ষ্যমাত্রা এর প্রত্যেকটি বাস্তবায়ন করতে সক্ষম হয়েছিলেন সূচকের শর্তগুলো পূরণ করেছিলেন শেখ হাসিনা বাংলাদেশে বিএনপির সময় সর্বশেষ বাজেট ছিল সত্তর হাজার কোটি টাকা শেখ হাসিনা সরকার সেই বাজেটকে সাত লাখ কোটি টাকা অতিক্রম করে নিয়ে যেতে সক্ষম হয়েছিলেন আমাদের ইন্টারনেট ব্যবহারকারী মানুষের সংখ্যা দুই হাজার ছয় সালেও মাত্র পঞ্চাশ লাখ ছিল শেখ হাসিনা তার দূরদর্শী সাহসী এবং আধুনিক নেতৃত্বের মাধ্যমে পঞ্চাশ লাখ থেকে সেটি নিজেদের সক্ষম হয়েছিলেন তেরো কোটিতে আমাদের প্রবৃদ্ধি সবসময়ই আওয়ামী লীগ সরকারের সময়ে ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট আট পার্সেন্ট হারে হয়েছে বিগত দশকে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি প্রবৃদ্ধি অর্জনকারী দশটি দেশের মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশ আমাদের রিজার্ভ বিএনপির সময়ে যেটি ছিল তিন দশমিক আটচল্লিশ বিলিয়ন ডলার আওয়ামী লীগ সরকার সেটি এক পর্যায়ে আটচল্লিশ বিলিয়ন ডলারে নিজেতে যেতে সক্ষম হয় বছরের প্রথম দিনে বই দেয়া বাংলাদেশকে স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে স্যাটেলাইটের এলিট ক্লাবে সাতান্নতম দেশ পারমাণবিক ক্লাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাস্তবায়ন করার মাধ্যমে তেত্রিশতম দেশের মর্যাদা অর্জন করতে সক্ষম হয়েছিলেন শেখ হাসিনা সরকার যে কারণে শুধুমাত্র অর্থনীতির সামষ্টিক ব্যষ্টিক তথ্যপাত্র পরিসংখ্যান নয় বাংলাদেশের জনগণের জীবনের ধারায় সমাজের প্রত্যেকটি স্তরে মানুষের প্রত্যেকটি ধাপে সবার জন্যই সার্বজনীন এবং সবার জীবনের প্রভাব বিস্তারকারী উন্নয়ন সক্ষম করতে পেরেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু আসসালামু আলাইকুম আপনি আপনার জায়গা থেকে ভাই একটা জিনিস একটু জাস্ট ক্লিয়ার করেন ওই যে ছাড় দেওয়ার কথাটা বলেছিলেন এটা কাদেরকে ইন্ডিকেট করে অর্থাৎ এটা কি সেনাবাহিনী নাকি অন্তর্বর্তীকালীন সরকার না না আমরা শুনেছিলাম যে আওয়ামী লীগের যারা শিশুস্থানী নেতৃত্ববৃন্দ আছে না আওয়ামী লীগ যুবলীগ ছাত্র লীগ বা তাদের মধ্যে অনেকে প্রাণভয়ে সেনাবাহিনীতে সেনা ক্যান্টনমেন্টে আশ্রয় নিতে গিয়েছিলেন তাদের একটা মোটামুটিভাবে তাদের একটা সংখ্যা বলা হয়েছিল আইএসপিআর থেকে এটা দিয়ে কিন্তু পরে আমরা দেখলাম তাদের কাছে এই সংখ্যক লোক তাদের কাছে আসলে নাই আবার এদের কিছু লোক আবার এদের মধ্যে আছে আমি সেজন্য জানতে চাইছিলাম যে আপনারা কি আসলে এই যে যাদেরকে ছেড়ে দেওয়া হইলো এমনকি শেখ হাসিনাকে যে বিদেশে চলে যেতে দেওয়া হলো পদত্যাগের পরে এর জন্য কি আপনারা সেনাবাহিনীকে বা কাউকে আসলে দায়ী মনে করেন কি আপনারা যে বিচারের কথা বলছেন দেখেন দুইটা বড় বিষয় সার্জিস একটা হচ্ছে যে এই আওয়ামী লীগের এই অন্যায় অত্যাচারে হত্যা গুম খুন পনেরো বছরের গণতন্ত্রহীনতা সব প্রতিষ্ঠান ধ্বংস করা এগুলির জন্য যে শাস্তির দাবি সেই শাস্তি যে না হওয়া সেই বিচার কাজ যে শুরু না হওয়া সেটার জন্য আপনি আসলে কারা দায়ী করবেন এখন তো আপনারা ক্ষমতায় আপনাদের পছন্দের সরকার ক্ষমতায় তাই না দ্বিতীয় কথা হচ্ছে যে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের মধ্যে থেকে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য তাদের শহীদের তাদের টাকা পয়সা দেওয়ার জন্য যে সরকারের আমি কোট ব্যর্থতা বলতেছি সেইটার জন্য আপনি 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 আসলে কাকে দায়ী করবেন নিজেও দেখেন যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আপনি আর থাকলেন না কারণ হচ্ছে যে এই পুরো ব্যাপারটা যদি আপনি বলেন যেই দুইটা বিষয় নিয়ে আপনি আসলে দায়ী করতেছেন যে আওয়ামী লীগের বিচার হচ্ছে না শহীদদের বা আহতদের ইয়া পাচ্ছে না তার জন্য আপনি দায়ীটা করবেন কারে আসলে নিজেরা ছাড়া আ দেখুন এই জায়গায় হচ্ছে না যেখানে আমার নিজের দায় আছে আমার নিজের দায়ও সেখানে স্বীকার করতে কোনো সমস্যা নেই কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে বর্তমানে অন্তবর্তীকালীন সরকারে খুব স্বাভাবিকভাবে যখন এখানে উপদেশটা নির্ধারণ করা হয় বিভিন্ন দলের মতে বিভিন্ন স্টেক হোল্ডারের সাজেশন দেওয়া হয় সবাই সবার জায়গা থেকে এই যে আহ যে মানুষগুলোর নাম সাজেশন করেছিল যারা এখন রয়েছে উপদেষ্টা পরিষদে সবাইকে হয়তো এরকম মনে করা হয়েছিল যে এই মানুষগুলো তাদের জায়গায় স্ব কর্মক্ষেত্রে এই মানুষগুলো ভালো এবং তাদেরকে এখানে সাজেস্ট করা হয় কিন্তু আমার জায়গা থেকে আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হচ্ছে এখন যারা আমাদের এই জায়গায় উপদেষ্টা পরিষদে রয়েছেন অনেকের ক্ষেত্রে এই জিনিসটা খাটে তারা হয়তো মনে করছেন যে বাংলাদেশের যে মানুষ যারা রয়েছে তারা হয়তো হয় তাদের মতোই সবাই ভালো না হয় তারা মনে করছেন যে এই মানুষগুলো খুব দ্রুত ভালো হয়ে যাবে একটা সুযোগ দিয়ে দেখি কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাংলাদেশে আমরা দেখছি প্রত্যেকটা সেক্টরে মানুষদের শিরায় শিরায় আসলে এই যে এতদিনের যে কিংবা এই যে একটা চিন্তা ভাবনার একটা একটা করাপ চিন্তা ভাবনা ঢুকে গিয়েছে এখান থেকে মানুষকে বের করে নিয়ে আসার জন্য একটা স্ট্রিক্ট একটা ওয়েতে যাওয়া প্রয়োজন কিন্তু খুব স্বাভাবিকভাবে সেটি আমরা দেখছি না বরং ওই মানুষগুলোর মধ্যে যে প্রথমে দুই তিন মাসে যে একটা ভীতি তৈরি হয়েছিল একটা কথা বলি জন সার্জিস একটা কথা বলি আমি বিভিন্ন জনের কাছ থেকে যা জানছি যত উপদেশা আপনারা নিয়োগ দিচ্ছেন ডক্টর ইউনুস সহ আপনারা সহ সব উপদেশা নিয়োগ দিচ্ছেন আপনারা আপনারা আর কারো কথা শুনে কোনো একজন উপদেশ আচ্ছা সবচেয়ে ভাই একটা জিনিস একদম ক্লিয়ার করি এটা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা কথা কেউ যদি বলে থাকেন তাহলে তিনি মিথ্যা বলেছেন অথবা না জেনে বলেছেন এখানে বিএনপি তাদের সরাসরি তাদের মত ছিল তাদের সাজেশন ছিল জামায়াতের মত ছিল তাদের সাজেশন ছিল অন্যান্য রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে নামের সাজেশন ছিল বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সাজেশন ছিল শিক্ষার্থীদের পক্ষ থেকে সাজেশন ছিল সিভিল সোসাইটির পক্ষ থেকে সাজেশন ছিল আমরা শুনছি প্রত্যেকের সাজেশন আমরা শুনছি শুধু আপনাদের আপনাদের সাজেশন নেওয়া হয়েছে আর কারো সাজেশন নেওয়া হয়নি ভাই এবং সবচেয়ে বড় কথা ইভেন এখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন তাকে প্রধান উপদেষ্টা হিসেবে আমরা আমাদের জায়গা থেকে প্রস্তাব করি এবং তিনি সেখানে পজিটিভ একটি রেসপন্স করেন তখন তার জায়গা থেকে সাজেশন ছিল এরকম যে আমরা আমি এই পরিষদটাকে যদি কন্টিনিউ করতে চাই এখানে আরো দুই তিনজন এই মানুষকে প্রয়োজন এই এই জায়গাগুলোতে উপদেষ্টা পদে এখানে প্রায় পাঁচ থেকে ছয়টি তাদের সাজেস্ট করা যে উপদেষ্টারা তারা এখন রয়েছেন কেউ যদি এটা স্বীকার করতে না চান অবশ্যই এটা তাদের অভাব এখন যদি এই কথাটি বলি যে এখানে যে জিনিসটা আমরা আমাদের জায়গা থেকে দেখতে পাচ্ছি সরকারের আসলে অনেক উপদেষ্টার নর্মাল সময়ে যেরকম একজন মন্ত্রী এখানে পার্টিসিপেট করার কথা গার্ডস দিয়ে বোল্ডনেস শো করে কাজ করার কথা অনেক উপদেষ্টার ভিতরে আমরা এখন সেটা দেখতে পাচ্ছি না তারা গতানুগতিক তাদের যে অফিস ওয়ার্ক সেই অফিস ওয়ার্কগুলো তারা তাদের জায়গা থেকে করছেন সো আমাদের জায়গা থেকে মনে হচ্ছে যে যেভাবে এরকম একটি করাপ্টেড আমলাতন্ত্র এতদিন ধরে চলেছে বা করাপটেড করা হয়েছে সেই আমলাতন্ত্রকে ব্যবহার করে যখন তাদের মতো করে গতানুগতিক একটি মন্ত্রণালয় চলবে সেটা থেকে কাঙ্ক্ষিত আউটপুট কখনো পাওয়া সম্ভব নয় এই বিষয়টি আমরা এখন আমাদের জায়গা থেকে দেখছি এই যে বিচার যে প্রক্রিয়াটি আপনি সেনাবাহিনীর এখানে ক্যান্টনমেন্টে প্রায় ছয় শতাধিক বিভিন্ন মানুষজন তাদের আত্মগোপনে থাকার কথা যেটি বলছেন আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি প্ল্যাটফর্ম এই জায়গা থেকে আমরা সরকারকে পুশ করেছি আমাদের যারা ছাত্র উপদেষ্টা তিনজন রয়েছে সরকারের তাদেরকে বলেছি তারা তাদের জায়গা থেকে সরকারকে বলেছে সেনাবাহিনীকে বলেছে সেই জায়গায় সেনাবাহিনী একটি রিপোর্টও দিয়েছে শেষ করি একটু সেই রিপোর্টে যেটি দেখানো হয়েছে যে রাজনীতিবিদ যারা ছিল তাদের সংখ্যাটা বেশ কম ইভেন এটা একশোর নিচে তারা বলছেন অ্যারাউন্ড এর মতো এবং এই জায়গাটার সংখ্যাটা সবচেয়ে বেশি হচ্ছে কিছু পুলিশ কর্মকর্তা কিছু আমলাতন্ত্রের কিছু আমলা তারা তাদের পরিবার সহ ওই বিভিন্ন বাড়িগুলোতে তাদের আত্মীয় স্বজন বাসায় আশ্রয় নিয়েছিলেন এবং সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে আমলা এবং পুলিশ যারা এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত ছিলেন যারা ওই আমলাতন্ত্রে বসে শেখ ক্যাসেটাকে সার্ভ করেছেন সেই জায়গায় এখন সবচেয়ে বড় যে সমস্যাটি হচ্ছে তারা কিছুদিন আত্মগোপনে বা কাজে ঠিকমতো অংশগ্রহণ না করে এখন বিভিন্ন ফর্মে আবার অংশগ্রহণ করছেন কিন্তু সরকারের জায়গায় যে একটি স্ট্রিক্ট হয়ে যে একটি ব্যবস্থা নেওয়ার যে প্রক্রিয়াটি সেটি আমাদের জায়গা থেকে আমরা দেখছি না বরং আমরা যেটি দেখছি যে ওই আমলাতান্ত্রিক যে বিচারিক প্রক্রিয়া ওই জায়গায় সরকার এখন ঢুকে সেই প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে সার্জিস আপনি তো আসলে বাংলাদেশে এবং আপনি বাংলাদেশের মোটামুটি পাঁচজন গুরুত্বপূর্ণ লোকের একজন আপনি ভালো বলতে পারবেন আপনি আমাকে একটু বলেন তো আপনি বললেন যে উপদেষ্টারা আসলে তাদের দায়িত্ব পালন করার ক্ষেত্রে অনেকটা মানে আমি কি বলবো যে অনেকটাই আহ ইয়ে পরিচিত হচ্ছে না কিন্তু আমি দূর থেকে বাংলাদেশটাকে যা দেখি যে বাংলাদেশটাকে চালাইতেছেন আপনারা তিনজন যে সমন্বয়ক উপদেষ্টা পরিষদ আছে সেই তিনজন এবং আপনি এবং হাসনাত আব্দুল আপনারা পাঁচজন যদি নেই তাহলে এই যে কি জানি বলে নাগরিক কমিটির জনাব জনাব আক্তার তারাও কিছু না কিছুটা সরকার চালাচ্ছেন আপনারা সব জায়গায় সালিশ মোকদ্দমা করতেছেন আপনাদের কথায় আপনারা বদলি করতেছেন আপনারা আপনাদের কথা আমি যা শুনি আর কি এই এগুলি কি মিথ্যা মানে উপদেষ্টাদের মধ্যে অনেকে এইটি দেখতেছে যে আপনারা যেটা বলতেছেন আপনারা যেদিকে যাইতেছেন দেশটা সেদিকেই যাচ্ছে ব্যাপারটা এরকম না মানে আমরা আপনাকে একটা জিনিস বলি হ্যাঁ মানে এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যাটা যেই জায়গাটাতে হয়েছে সেটা হইতেছে এই আমরা আসলে এই অভ্যুত্থানের সামনে সারিতে থাকার কারণে মানুষের এক্সপেক্টেশনের কেন্দ্রবিন্দু হয়ে গেছে অল্প কিছু মানুষ